এ সাদ মিটানোর জায়গা না 3 মিনিটের গানে হারায় যেও না দুনিয়ার কোন গান 3-4 মিনিটের উপরে নাম যদি ও যুবক সারা রাতর নেটের ভিতরে দৌড়াইতে থাকে তিন থেকে 4 মিনিটের উপরে দুনিয়ার গান নাই আসল গান 3 মিনিটের উপরে না লম্বা হয় ও আহ করতে করতে 2 পাঁচ মিনিট কাটিয়ে যায় তারপরে না গানে যায় কি বলেন যুবক কি বলে সত্য তো জান্নাত গান হবে টানা চল্লিশ বছর চল্লিশ বছর দুনিয়ার সিঙ্গারে শেষ করে দিও না দুনিয়ার এগুলো কোনো সিঙ্গার ফিঙ্গার না সুপার সিঙ্গার তো আল্লাহ জান্নাতে বানায় রেখে ও যুবক কাজকে সিঙ্গারের পিছে পাগল তোমাকে দাউদ আল ইসলামের আওয়াজ দেওয়া হবে তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে পারো তোলে তোমাকে আমাকে দাউদ এর স্তামের आवाज দাও হবে সাউতা দাউদ কেমন आवाज দাউদ এর স্তাম যখন যাবুর পড়ছেন তমা ইলতিল জিবর পাহাড় পর্যন্ত ডান্স করতেন পাহাড় আল্লাহ আ পাহাড় ডান্স করতেন তমা ইলতিল আসজার ঘাস পর্যন্ত ডান্স করতেন তখরুজুল হিতান সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসত অকাফাতি তা এরা পাখি পর্যন্ত মাথার উপরে থেমে যেত ওই আওয়াজ দেওয়া হবে প্রত্যেককে উপযোগী হলে দশটা শারীরিক গুণ দেওয়া হবে দশটা কয়টা এই শরীর থাকবে না সিদ্ধা জেরা নালা তাউলি আদম একশো ফিট লম্বা আদম আলা সাথ হাসিনাটা চড়া হবে আলা হোসেন ইউসুফ ইউসুফ আলাহ ইসলামের মতো রূপ আল্লাহ সাউথি দাউদ দাউদ আল্লাহ গলার আওয়াজ আল্লাহ মিলাদামের মতো বয়স আলা কৌতী মুসা মুসা আলাইসলামের মতো শক্তি আলা খুলুকি মুহাম্মদ আমাদের নবীজির আখলাক সবার দিলের ভিতরে সেট করা হবে কৌয়ত মিয়াত রাজুল একশো পুরুষের যৌবন শক্তি চুরদুন মুরদুন মুখ দাড়ি থাকবে না মোষ থাকবে না চোখে সুরমা লাগানো থাকবে একটু ভাব কেমন হবে আমাদের মা একশো বিশ ফিট লম্বা হবে চুলগুলো একশো বিশ ফিট কেমন হবে চুল বড় হলে সাহাবা জিজ্ঞাসা করছে এত বড় চুল উঠাবে কি করে তাহ্লা রসুল বলছে তাহমিল খাদামাত খাদেমরা চুলের বেনি উঠায় রাখবে স্বামী কাছে এলে ছড়া দিয়ে চলে যাবে হাঁ হ্যাঁ আজকে তো দুনিয়ার পোশাকের জন্য বাবনরা পাগল ব্রান্ডের আমরা ব্রান্ড তালাশ করি ঠিক না জান্নাতে সবচেয়ে কম দামি লেহেঙ্গা হবে তিন কিলোমিটার ঘের লেহেঙ্গা লেহেঙ্গা চিনেন মেক্সি তিন কিলোমিটার ঘের হবে ঘের তিন কিলোমিটার সুতা দিয়া কোনো ওয়েট হবে না মনে হয় যুবক বোঝেই না ঠিক না হম সবার শেষে যে জান্নাতে যাবে আর পরে আর কেউ যাবে না ও জান্নাতের স্ত্রী দেখার রূপ দেইখা চল্লিশ বছর টানা তাকায় থাকে চল্লিশ বছর পরে বউ গালের ভিতরে মুখ খামেরা খালি দেখবি আর কোনো কাহিনী নাই চল ভিতরে দেখা পাগল হয়ে গেছ আর কিছু কাহিনী নাই চল্লিশ বছর গান হবে দুনিয়ার নাচ নাচ না যেটাকে রক্স বলে যেটাতে আরবিতে রক্স বলে রক্স ইংলিশে যেটাকে ডান্স বলে ওটার নাম ডান্স না সুপার ডান্সার জান্নাতে আছে তোমার জান্নাতে থাকবে ও নাচবে ওর সাথে জান্নাতও নাচবে হম ওটার নাম নাচ সাহাবা শুধু শুধু পাগল হন ঠিক না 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 আমরা আর কি বুদ্ধিমান আমরা কি শিক্ষিত শিক্ষিত। সাধারণ শিক্ষায় শিক্ষিত সাহাবা সুপার শিক্ষায় শিক্ষিত ছিলেন সুপার শিক্ষিত ছিলেন অবর্ণনীয় শিক্ষায় শিক্ষিত ছিলেন অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন নাইলে ম্যাক ডাকলে আসত তো আসত কিভাবে অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল এই জন্য তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্য তো অগ্নিগিরিকে ইশারা আবদ্ধ করতে পারতেন টোকা দিয়া ভূমিকম্প দ্রবিত করতে পারতেন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন হাজারো টা আনা যাবে চোখে দেখা না যাবে সমুদ্র পাড়ি দিতে পারতেন ঘোরা দৌড়ায়া সাতাশ কিলোমিটার সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়ায় বাক্রায়িন স্বাধীন পারসেন্ট সাতাশ কিলোমিটার টানা আমি দুইবার দেখছি মরক্কো ওকবাবের না ফেরা দিয়ে লাল তালানো এখানে আটনান্টিকের ভিতরে ঘোড়া নামায় বলছিলেন আমাকে সন্ধান দে ওই পারে তো আছে কিনা এই সমুদ্র আমার জন্য বাধা না গ্যাসেপ্লঙ্কা টু নিউ ইয়ার আট ঘন্টার ফ্লাই আট ঘন্টা সমুদ্রে পাড়ি দিলে নিউ ইয়র্ক আমি দুই দুইবার ম্যাপ রাইখা দেখছি নাম বরাবর নিউ ইয়র্ক উনি বলতেছে আমি ঘোরা দিয়া পাড় অভিজ্ঞতা ছিল ওনারা জানতেন আমরা অসাধারণ বিদ্যায় বিদ্যা এই জন্য আসেন কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না এই ছোট্ট জীবনটা উপযোগী বানাইতে হবে এখানে সুখ শান্তি বেশি দিন না ষাট সত্তর বছর এই জন্য আল্লাহ বলেই দিছেন যত সুন্দরই বানাও তোমাকে বেশি দিন থাকতে দেব না যত সুন্দর বানাও বেশি দিন তোমাকে থাকতে দিব না যত পাহাড় জমাও টাকার তোমাকে ভোগ করতে দিব না পুরাটা ভোগ করতে দিব না এই জন্য আরেক জায়গায় লেখা আছে যার যত কামাই বেশি তার খাওয়া তত কম জানেন বিশ্বাস না না মনে হয় না যে যত বেশি কামায় সে তত কম খায় কম কম খায় তত কম খায় যে যত কামায় তার খাওয়া তত কম যে শত সুন্দর বানায় সে থাকে তত কম দিন যে যত জমায় সে বোক করে তত কম এটি আল্লাহ সিদ্ধান্ত এই জন্য আসেন যিনি অস্তিত্ব দিচ্ছেন যিনি অস্তিত্বহীন করবেন উপযোগী বানাইতে হবে আমাকে জান্নাতের বানাইতে হবে এই জীবনটা যে গোড়া যাবে সে পরিচয় পাবে পরিচিতি পাবে ইজত পাবে সম্মান পাবে আল্লাহর কাছে চিরদিনের জন্য আল্লাহ গরিব দেখেন না যদি দেখতেন তাহলে বেলাল কোনোদিন এই মর্যাদা পাওয়ার উপযোগী হতো যদি আল্লাহ গরিব দেখতেন তাহলে এখনো সুগ্রান কবর থেকে বাহির হতো না আমার কাছ থেকে অ্যাড্রেস নেওয়া যান আমার এই নাকে সুগ্রান আছে আপনারাও দেখা আসেন যান ডেলি এখনো হাজার হাজার মানুষ যায় পুরা কবর প্যাক করা আছে শুধু একটা সিদ্র রাখা আছে গ্রান আসার জন্য ওইখানে শুধু গ্রান নেওয়ার জন্য ডেলি হাজার হাজার মানুষ যায় আপনিও দেখে আমি দেখে এখনো ওই কৃত কবর থেকে সুগ্রাম বাহির হয় এখনো রাবিয়ার নামে বই লেখা হয় এখনো রাবিয়া বস্তির নামে মামুনরা চুমা দেয় রাবিয়া কৃত দাসী ছিল ৩৩ বছর বয়সে মারা গেছেন ইথুপিয়া বাড়ি ছিল এখনো ওই দেশের মানুষগুলো আমি ছয় বার ওর বাড়ির টানা দেখছি আমি ছয় বার গেছি রাবিয়ার নতুন কাপড়ও জোটে নাই পুরান কাপড়ে রাবিয়াকে দাফন করা হয়েছে এখনো রাবিয়া আসে পাতায় আছে থাকবে দুনিয়ার কোনো বাসা নাই যে বাসায় রাবিয়ার জীবনী না লেখা হয়েছে ছোট্ট জীবনটাকে গোরা যেতে হবে যে গোরা যাবে যে উপযোগী যাবে সে জান্নাত পাবে শান্তির জাগা তোরা বুহা জাফরান আবু বকর সিদ্দিক রবি আল্লাহ তেরো দোকান শুধু শুধু খালি করেন তেরোটা দোকান বিসর্জিত হজে গেছেন হজে মক্কা টাওয়ার দেখছেন মক্কা টাওয়ারের চারতলায় দুটা মসজিদই মসজিদে আবু বকর এই জায়গাটা ওনার ছিলেন এটা ওনার প্রপার্টি এই জন্যই দুনো মসজিদের নাম আবু বকর রাখতে বাধ্য হয়েছেন এটা ওনার পুল এই লাইনেই তেরোটা দোকান ছিল পিছনে ওনার বাড়ি ছিল থাকলে আমি দেখাইতে পারতাম ওনার বাড়ি এখন এখন বাড়ি বাড়ি নাই রাস্তার গেছে ওনার আমি চিনি পিছনেই ওনার বাড়ি ছিলেন তেরো দোকানের পিছনেই ওনার বাড়ি ছিলেন তেরোটা দোকানকে বিসর্জিত দিয়ে সালার চট পড়ছে শুধু শুধু আল্লাহ সালাম পাঠানো জীবিত দশায় সালাম পাঠাইছেন জিজ্ঞাস করছেন সব কিছু হারায় আমার উপরে নারাজ তো না আল্লাহ জিজ্ঞাস করছেন আল্লাহ আবু বকর সব কিছু হারায় আমার উপরে নারাজ তো না কে জিজ্ঞাস করতেছে কোন আল্লাহ হায় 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 তো চোখের পানি ছেড়া বলছে আপনার উপরে নারাজ হইতো হই কি করে মা বালা বা বকরিন আল্লাহ আর আবু বকর আল্লাহর উপরে নারাজ হবে তো হবে কি করে আবু বকর তো লুটাইছি জীবন করার উপযোগী বানানোর জন্য যার কারণে আল্লাহ রসুল বলছেন আয়েশা ও আয়েশা কোনো ক্ষেত্রে বলছিলেন আম্মা আম্মা আম্মাজান নারাজ হয়ে গেছেন চেহারা মলিন হয়ে গেছেন কোনো এক রাত্রে আল্লাহ রসুল চাঁদনি রাত্রে বসে আসেন আম্মাজানের সাথে তারকারা জিদিকা বলতেছেন তারকা সমান নে হবে তাল্লা রসুল বলছে একজনের হবে বলছে কার কম রুবনুল খত্তা শুনতে দেরি আম্মাজানের চেহারা মলিন হইতে দেরি হয় নাই তাল্লা রসুল জিজ্ঞাসা করছে আয়সা চেহারা মলিন হলো কেন তোমার আব্বার নাম নেই নেই এই জন্য তো আম্মাজান বলে জানেন আবার কোচা দেন কেন জানেনই তো যে আব্বার নাম নেন না এই জন্য চেহারা মলিন হয়ে গেছে আবার খোঁচা দেন কেন আল্লাহ রসুল বলতেছে আসতে আসতে আয়সা সমস্ত নবী রসুলের নেকি ভিন্ন কথা সারা দুনিয়ার নেকি দিয়ে যদি তোমার বাবার নেকিকে তোলা হয় তো মোকাবেলা করা যাবে না ছোট্ট জীবনটা গড়ার জন্য যুবকদের পায়ে হাত রাইখা বলতেছে মা পায়ে হাত রাইখা যুবক হারা যায় সামান্য ষাট সত্তর বছরের মজায় তুমি হারা যায় ষাট সত্তর বছরের মজা বেশি না চিরদিনের মজা হারা দিয়ে জান্নাতে সব রাখা সময় লম্বা হয়ে গেছে আগে আসতাম যুবক তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে জান্নাতে এটা চাই যেটা চাবে ওটা হবে বলতেছে মা যা যা মনে আসবে যা ইচ্ছা হবে চোখে যেটা লাগবে লাগতে দেরি দেরি হবে না বিদায় পায়ে হাত রেখা বলে হারায় যাবে সামান্য ষাট সত্তর বছরের দুনিয়ার পিছনে সব বিসর্জন দিয়া দিয়া নিজেকে উপযোগী বানাবো এই ছোট্ট জীবনটা দিছেনই উপযোগী বানানোর জন্য জান্নাতের উপযোগী বানাও জাহান না ছোট্ট জীবনটা গড়ি কাটায় না দেই যে গরা যাবে আল্লাহর কাছে পাবে इज्जत পাবে সম্মান পাবে কেমন আল্লাহ সালাম দেবে কে সালাম দিবে আল্লাহ সালাম দেবে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে প্রতি শুক্রবারে ছয় দিন নিজের বাড়িতে খাবে তাও খাবে না ছয় দিন বেড়াবে সপ্তম দিন আল্লাহ দাওয়াত খাওয়াবে ছয় দিন শুধু জান্নাতিরা বেড়াবে বেড়াবে হুম কোন দুনিয়ার সম্পর্ক আছে জান্নাতের সম্পর্ক থাকবে না নাকি কি কয় হজুররা হ্যাঁ ছেলে বাপের বাড়ি যাবে না বাবা ছেলের বাড়িতে আসবে না এই যে দুইজনের পাগড়ি পরাইলাম জানেন এদেরকে কে দিবে আল্লাহ যদি এর এবজকে ধরে রাখতে পারে কুরআনের হক আদায় করতে পারে তো ইন্না ফিল জান্নতি লানহরা ইয়ুকালু লাহু রাইয়ান জান্নাত একটা নেক আছে যার নাম রাইয়ান আলাইহি مدينه তুম মিন মারজান আল্লাহ মারজান পাথর দিয়ে একটা শহর বানাবে লাহূ 70000 باب এটা দুকা আগে 70000 গেট থাকবে আলা কুল্লি بابি 70000 মালাঈকাতান পড় প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেস্তা থাকবে খলাক আল্লাহ হাফিজের কোরআন আল্লাহ এই শহর হাফেজে কোরআনের জন্য বানাইছেন যখন সে শহরে ঢুকবে প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেস্তা তাকে গার্ড অফ অনার দিবে সর্বশেষ গেট যখন অতিক্রম করবে চারশো নব্বই কোটি ফেরেশতা তাকে গার্ড অফ অনার দেওয়া কমপ্লিট